অনেক দিন পর নিজের শখের কাজটাকে করতে পেরে অনেক বেশি ভালো লাগছিল। সন্ধ্যার পর থেকে মূলত আমি আমার সংসারের কি কি কাজ করে থাকি, কিভাবে পুরো বাসাটাকে গুছিয়ে নেই এবং কি ছোট বাচ্চাদেরকে সামলাই, বড় বাচ্চার পড়াশোনা দেখি, সব কিছু মিলিয়ে আজকের পুরো ভিডিওটা আমি সাজানোর চেষ্টা করি। এলোমেলো কিচেনটাকেও কিন্তু আজকে আমি গুছিয়ে নিয়েছি এবং মাছ কেটে তারপর রান্না করে নিয়েছি। আশা করি আজকের পুরো ভিডিও জুড়ে যদি আপুরা আমার সঙ্গেই থাকেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি দেখার পর যদি সত্যি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এই সাথে আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা নকশি কাঁথা সেলাই করছি। এই নকশি কাঁথাটা বলতে গেলে প্রায় 10 মাসের মতো আগে আমি পেরে রেখেছিলাম আমার সেই আগের বাসাতে থাকতে। সুভানা যখন অনেক ছোট, প্রায় 1 মাসের মতো বয়স কি 1 মাসও হয়নি এরকম হবে, তখন আমার সিজারির ব্যথা নিয়ে কিন্তু আমি এই কাঁথাটা পেরেছিলাম। এর সাথে আরও একটা কাঁথা পেরেছিলাম, সেটা আমার আম্মুর জন্য, আর এটা আমি আমার নিজের জন্য পেরে রেখেছিলাম। ভেবেছিলাম নিজের সময় সুযোগ অনুযায়ী এটা আমি সেলাই করে নিব, তবে এটা আমার আর বের করা হয়নি আর সেলাইও করা হয়নি। ফাইনালি ভেবেছি যে না, এটা এবার সেলাই করতে হবে, এ কারণে আমি বের করে নিয়েছি আর একটু একটু করে সেলাই করছি। এটা কিন্তু আমি সেই সময়ই আর্টও করে রেখেছিলাম। আর আমি নিজের হাতেই কিন্তু আমার নিজের জন্য নকশি কাঁথা বলেন, সেই সাথে আমার আম্মু খালামুনি সবার নকশি কাঁথা আমি নিজে ডিজাইন করি। আর আমার ডিজাইনের নকশি কাঁথা সবাই খুব পছন্দ করে। এদিক থেকে আমি যখন কাঁথা সেলাইয়ের কাজ করছিলাম, সুভানা বাবু কিন্তু ঠিক এভাবেই খাট ধরে দাঁড়িয়েছিল আর আমি কি করছিলাম সেটা দেখছিল। মাঝে মাঝে কিন্তু কাঁথা তারপর সুতা এগুলো ধরে একটু টানাটানিও করছিল। আসলে ছোট বাচ্চা নিয়ে সংসারে কাজ করা কিন্তু অনেক বেশি কষ্টের। তারপরও ইচ্ছা শক্তিটা হচ্ছে সবথেকে বড়। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনার যদি শরীরে কোনো অলসতা না থাকে, আপনি কিন্তু চাইলেই অনেক কিছুই করতে পারবেন। বাচ্চা সামলানোর পাশাপাশি সবার আগে আপনার অলসতা দূর করতে হবে এবং কি মনের জোরটা বাড়াতে হবে। বলতে গেলে আমার মনের জোর এত বেশি, আমাকে কেউ যদি সাহস নাও দেয়, আমি নিজের সাহসে কিন্তু অনেক কিছু করতে পারি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আমার জীবনে অনেক নকশি কাঁথা সেল করেছি। যেসব আপুরা আমার নিজের হাতে তৈরি নকশি কাঁথা নিয়েছেন তারা তো ইতিমধ্যে জানেন সেগুলোর কোয়ালিটি কতটা ভালো। হাতের কাজ করা আমার নেশা বলতে পারেন, একটা সময় তো এটা আমার পেশাও ছিল। এখন তো শুধু অর্গানিক হেয়ার অয়েল নিয়ে কাজ করছি। তবে এই নকশি কাঁথা বা কুশি কাটার কাজ এগুলো থেকে দূরে থাকাটা সত্যি আমার জন্য অনেক বেশি কষ্টকর। আমার মনে হয় আমার যতই শরীর খারাপ মন খারাপ থাকুক না কেন, আমি যদি আমার হাতের কাজ করতে পারি কেন যেন আমার অনেক বেশি ভালো লাগে। আমার জীবনে কোনো রকম কোনো একাকিত্ব থাকে না, আমার সব কিছু সঙ্গী মনে হয় আমার হাতের কাজ। আমি এতটাই ভালোবাসি। তো অনেক দিন আমি ওইভাবে কোনো হাতের কাজ করিনি, মনটা কেন যেন ভালো লাগছিল না, মনে হচ্ছিল আমার জীবন থেকে কিছু না কিছু হারিয়ে গিয়েছে, কিছু না কিছু জিনিস মিসিং হয়ে গিয়েছে। তো সেই সব চিন্তা ভাবনা থেকে নকশি কাঁথাটা বের করে নিয়েছি। ভেবেছি এখন যখনই হাতে একটু সময় পাবো বা একটু বোরিং লাগবে সেই টাইমটাতেই কিন্তু আমি নকশি কাঁথাটা সেলাই করে নিব। আর এটা কিন্তু আমি একদম মনের মতো করে ড্রয়িং করে নিয়েছি, কোনো জায়গাতে কোনো ফাঁক নেই, এত সুন্দর ড্রয়িং করেছি। এটা যখন সেলাই করা হবে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পারবেন। এটা ড্রয়িং করার পরও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেহেতু অনেক দিন আগের কথা হয়তো বা আপনাদের মনে নেই। তো সেলাই করার পর ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে। এখানে হচ্ছে আমি কিন্তু ডাইনিং টেবিলটা ফার্স্টেই গুছিয়ে নিয়েছি, দেখেছেন একদম অগোছালো হয়েছিল, কারণ বিকালবেলা বাচ্চারা খাওয়া দাওয়া করেছে হালকা পাতলা। সন্ধ্যার টাইমে যেহেতু আমার বেশ অনেক কাজই থাকে, তো এই কারণে আমি আর তখন ডাইনিং টেবিলে হাত দিইনি। তো সন্ধ্যার টাইমে মোবাইলের যে কাজগুলো থাকে সেগুলো সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি সংসারের কাজগুলো করতে। আমি ফার্স্টেই কিন্তু দুইটা বেডরুমের বেড সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তবে সেগুলো অফ ক্যামেরায় করেছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটা ক্লিন করে নেওয়ার পর কিচেনের যে কি বাজে অবস্থা ছিল এটা তো দেখেছেন। তো কিচেনটাও আমি একদম মানে গুছিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি, এখন দেখতে কিন্তু ভালো লাগছে। আর আমি যেদিক থেকে কাজ করছি তার বিপরীত দিক থেকে শোভানা বাবুর অবস্থা দেখেন, সে শুধু ঘর এলোমেলো করতেই থাকে, মানে এত বেশি দুষ্টুমি করে যেটা বলে শেষ করা যাবে না। ও হচ্ছে এখন কিছু ধরে দাঁড়াতে পারে এবং কি মাঝে মাঝে ছেড়ে দিয়েও দাঁড়িয়ে থাকে। আর হামাগুড়ি দিয়ে তো পুরো ঘর ঘুরে বেড়ায়। এখনও সে হাঁটতে পারে না, তবে তার এখনই যে অবস্থা, হাঁটতে পারলে না জানি কি করবে, আল্লাহই জানে। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আমি কিন্তু বিকালবেলাতেই দুইটা রিঠা মাছ ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের ভাইয়া বললো যে রিঠা মাছটা ভুনা করার জন্য, তো রাতের জন্য ওইভাবে কোনো কিছু ছিল না, সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তো ভাতটা তো আমি রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে, আর এখন হচ্ছে মাছটা রান্না করে নিব। তো মাছ যেহেতু রান্না করতে পেঁয়াজ লাগবে, যেহেতু ভুনা করব সবজির কাটাকাটির কোনো ঝামেলা নেই। তো পেঁয়াজটা কেটে নিয়ে তারপর হচ্ছে মাছটা কেটে আমি রান্নাটা বসিয়ে দিব। তার পাশাপাশি ঘরের আরও আরও অনেক কাজ আছে, সেগুলোও গুছিয়ে নিব। আসলে বাচ্চার ঘর সকালবেলা একবার গোছাতে হয়, আবার কিন্তু সন্ধ্যার টাইমে বা সন্ধ্যার পরপর আবার গোছাতে হয়। দুই বেলা করে ঘর না গোছালে হয়ই না, কারণ সকালবেলা ঘর গোছানোর পর তো রোজাকে মাদ্রাসাতে দিয়ে আসি, সারাদিন মোটামুটি ও তো বাসায় থাকে না, তো সুভানা আর আমি থাকি, ওইভাবে এলোমেলো খুব কম হয় আর কি। তো বিকালবেলা বাসায় চলে আসার পর সন্ধ্যা পর্যন্ত খেলাধুলা করে, পুরো বাসা আবার এলোমেলো হয়ে যায়। তো সন্ধ্যার পর যখন ওরা পড়তে বসে, আমিও আমার মানে মোবাইলের যে কাজগুলো থাকে সেগুলো সব শেষ করে তারপর হচ্ছে রান্নাবাড়া করতে আসি। সেই টাইমে রান্নাবাড়ার পাশাপাশি পুরো বাসাটাকে আবার গুছিয়ে একদম ঝাড়ু দিয়ে ফেলি। এতে করে দেখা গেছে রাতের বেলা ঘুমাতে যাওয়ার টাইমে আবার হচ্ছে পুরো বাসাটা একদম পরিপাটি থাকে, দেখতেও ভালো লাগে। এই রিঠা মাছটা কে কে খেয়েছেন বা কে কে পছন্দ করেন জানাবেন তো আপুরা। এই রিঠা মাছটা আমাদের ভীষণ ভালো লাগে। এটা সামুদ্রিক মাছ, এই মাছের কিন্তু আলাদা একটা টেস্ট আছে। এই মাছের কাঁটাগুলো আপনি যত চিবাবেন ততই মনে হয় টেস্ট বের হয়। আমি কিন্তু যে কোনো মাছের কাঁটার অংশ আর মাংসের হচ্ছে হাড়ের অংশটা পছন্দ করি। আমার কাঁটা বা হাড় এগুলো খেতে বেশ পছন্দ, মানে ভালো লাগে। আমার মনে হয় এটা শুধু আমার অভ্যাস না, প্রায় আপুদেরই অভ্যাস। ছেলেদের তুলনায় মেয়েরা হাড্ডি খেতে বেশি পছন্দ করে, আমার যেটা মনে হয় আর কি। তো এই মাছটা যারা খাননি তারা যদি কখনো আশেপাশে বাজারে পান একবার ট্রাই করে দেখবেন, একদম সুন্দর করে ভুনা করবেন, দেখবেন যে এই মাছের টেস্ট সত্যি অনেক ভালো। আমি আজকে কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেদিন আমার নানু ফোন দিয়েছিল, আমার নানু বলছিল যে কি খাওয়া দাওয়া করেছো, তো আমি বলছিলাম যে রিঠা মাছ। তো আমার নানু বলছিল আমরাও রিঠা মাছ খেয়েছি। আমার নানু নিজের থেকেই বলছিল এই মাছটা কিন্তু খুবই মজা লাগে খেতে, আমার মামা এনেছিল আর কি। ঘটনাটা কয়েকদিন আগের, আমাদের যেহেতু আরও কয়েকদিন আগেই মাছটা এনেছে, এর আগেও বেশ কয়েকবার খাওয়া হয়ে গিয়েছে আর কি। তো এখন মাছটাও আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। যেহেতু ভুনা করব সে কারণে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আসলে যে যে পরিমাণে খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন, তবে ভুনা তরকারিতে দেখবেন তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। তবে সবজি দিয়ে কোনো তরকারি রান্না করলে সেটাতে তেলের পরিমাণ একটু কম হলেও সমস্যা হয় না। আর এই মাছটা কিন্তু পুরো মাংসের মতো করে রান্না করতে হবে। নর্মালি মাছ আমরা যেভাবে রান্না করি সেভাবে করব না। এখানে আস্ত যত গরম মশলা আছে সব কিছু আমি দিচ্ছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরাও আপনারা দিতে পারেন, তবে আমি জিরার গুঁড়োটা দিব, এ কারণে গোটা জিরেটা আর দিচ্ছি না। পেঁয়াজের সাথে আমি গরম মশলাগুলো সুন্দর করে ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে সেই টাইমে আমি এখানে আদা রসুন অ্যাড করব। তো আমি বেশ কিছু কাঁচামরিচও আস্ত দিয়ে দিলাম। আমার আসলে কি কাঁচামরিচ কেটে তরকারিতে খুব কম দেওয়া হয়, শুকনো মরিচের ঝালটাই খাওয়া হয়। আর কাঁচামরিচের এক্সট্রা যে একটা ভিটামিন আছে সেটা অ্যাড করার জন্যই এভাবে মানে মাঝখান থেকে একটু ভেঙে তারপর হচ্ছে তরকারিতে দিয়ে দিই। আর আমরা যেহেতু খুব বেশি একটা ঝাল খাই না, কাঁচামরিচ দিয়ে তরকারিতে ঝালটা দিলে দেখা গেছে তরকারির কালারটা একটু হলুদ হলুদ হয়ে যায়, তো সেটা দেখতে ভালো লাগে না বিধায় কিন্তু শুকনো মরিচটা একটু বেশি করে দিয়ে শুকনো মরিচের ঝালটাই খাওয়া হয়। তো আমি কিন্তু পেঁয়াজের মধ্যে বেশ অনেকটা পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আপনারা দেখেছেন। ওই যে বললাম এই মাছটা কিন্তু একদম মাংসের মতো করে রান্না করতে হবে। বেশ অনেকটা আদা রসুন দিয়ে সেটা ভালো করে নেড়ে চেড়ে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একটু পানি দিয়েছিলাম, সময় নিয়ে উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছগুলো আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে বেশ কিছুটা সময় কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। 10-12 মিনিটের মতো কিন্তু আমি সময় নিয়ে এই মাছটাকে কষিয়ে নিব, যাতে করে খুব ভালো করে কষানো হয়ে যায়। যখন মাছ থেকে পানি বের হয়ে সেই পানিতে কষিয়ে একদম ঝোলটা শুকিয়ে আসবে, তখন কিন্তু আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব আর সুন্দর করে রান্না করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো মাছটা কষিয়ে দেওয়ার পর কিন্তু আমি এদিক থেকে থালা বাসনগুলো ঝুড়ি থেকে সরিয়ে নিচ্ছি। এগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম, তো এখন যেহেতু আবার নতুন করে থালা বাসন ধুতে হবে, এ কারণে আগেরগুলো সরিয়ে নিচ্ছি, যাতে করে নতুন যেগুলো ধুবো সেগুলো আবার সুন্দর করে রাখতে পারি। এই যে থালা বাসন ধুয়ে ঝুড়িতে রাখা, আবার সেগুলো সরিয়ে নেওয়া, এই কাজগুলো আমার কাছে একটু ঝামেলাকর মনে হয়। তারপরও কিছুই করার নেই, আমার একা সংসার, সংসারের প্রতিটা কাজ আমাকেই করতে হবে। তবে টিপটপ করে গুছিয়ে সব কাজগুলো করতে গেলে কিন্তু একটু সময় লাগে, আর সময় লাগলেও সেই কাজের ফিনিশিংটা যেরকম সুন্দর হয়, আর সেটা দেখার পর কিন্তু অন্যরকম একটা মানসিক শান্তি কাজ করে। তবে আমি এই কাজগুলো করার সময় কি পরিমাণ যে প্যারা সহ্য করি, এটা শুধুমাত্র আমিই জানি। এই যে আমি এখানে কাজ করছি, আমার পায়ের নিচে সুবানা বাবু অলরেডি আমাকে ধরে টানাটানি করছে, একবার গিয়ে ময়লার ঝুড়িতে হাত দিচ্ছে, একবার গিয়ে বটির মধ্যে হাত দিচ্ছে। ওর দুষ্টুমির কথা যদি আমি সারাদিন বলি শেষ হবে না। তবে ক্যামেরার সামনে থেকে কিন্তু মনে হচ্ছে সব কিছু কত স্মুথলি হয়ে যাচ্ছে, তবে এটার বিহাইন্ড the scene কিন্তু অনেক করুণ থাকে, এটা শুধুমাত্র আমরা ব্লগাররা জানি। তবে যারা ছোট বাচ্চা নিয়ে কাজ করি তারা একটু বেশিই কষ্ট করি। আমি যখন পেঁয়াজটা কাটছিলাম, মাছটা কাটছিলাম, এত বেশি বিরক্ত করছিল, মানে ও মাছ দেখে কোনোভাবেই ভয় পায় না, সে হচ্ছে মাছ ধরবে নয়তো বা বটি ধরবে, মানে সে আমার ঘাড়ের উপরে আমার চুল ধরে দাঁড়িয়ে আছে, তার মধ্যে এক হাত দিয়ে চুল ধরে আছে, আরেক হাত দিয়ে হচ্ছে সে হয় মাছ ধরবে নয় বটি ধরবে, এমন একটা অবস্থা। বলতে গেলে ওর মতো বয়সে রোজাকে একটু ভয়ের কথা বললে ভয় পেত, আবার হচ্ছে বিশেষ করে এই যে মাছ মুরগি এগুলো দেখলে তো বেশ অনেকটাই ভয় পেত। তবে সুভানার সামনে যদি আমি নিয়ে ধরি, ও দেখা গেছে খুশি হয়ে আবার উল্টো ধরতে আসে, একবারের জন্য সে ভয় পায় না। আর কোনো কথা তো তাকে বোঝানো যায়ই না, আর ওইভাবে আসলে বোঝার মতো বয়সও তার হয়নি। তো তারপরও বাচ্চা দেখা গেছে এক একজন এক এক রকম হয়, একজনের সাথে আরেকজন ওইভাবে ওইরকম কোনো মিল পাওয়া যায় না। চুলাতে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, এদিক থেকে আমি থালা বাসনটা ধুয়ে নেওয়ার পর পুরো বাসাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব, কারণ এত ময়লা বাচ্চারা ফেলে, মানে কি বলবো, ঘরের যেদিকে যাই শুধু ময়লা আর ময়লা দেখি। ঝাড়ু দেওয়ার সময় বোঝা যায় যে আসলে কত ময়লা বের হয়। তো আমি খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এই সময়টা কিন্তু আমি সুভানাকে রোজার কাছে রেখে এসেছিলাম, বলছিলাম তুমি লেখাটা একটু বাদ দিয়ে তারপর হচ্ছে ওকে ধরো, আমি ঘর ঝাড়ু দিয়ে তারপর ওকে নিব। আর রোজা কিন্তু মানে পড়াশোনা করছিল, আমি সুভানাকে নিয়েই কাজ করছিলাম, আর রোজা হচ্ছে ওর বাড়ির কাজ করছিল।
আর রোজা বাড়ির কাজ করতে গেলেও অনেক স্লো, ওকেও মানে বারবার বলে বলে করাতে হয়। অনেকে ভাবে হয়তো বা আমাদের বাচ্চারা একা একাই পড়াশোনা করে, এত প্যারা নিতে হয় না। আসলে আপুরা বিষয়টা এমন না, আমাদের বাচ্চাদেরও অনেক বলে কয়ে সব কিছু শেখাতে হয়। তবে হ্যাঁ, আমরা হাল ছাড়ি না, সবসময় শেখানোর মধ্যে দিয়েই থাকি। এই যে দেখেন, মানে আমি তাকে কোনোভাবেই নিচে রাখতে পারছি না, এত দুষ্টুমি করছে। পরবর্তীতে এখানে বসিয়ে দিয়েছি, আমি জাম্বুরাটা কাটবো, কিন্তু সে আমার কোনো কথাই শুনবে না। সে থালা বাসনের ওখান থেকে মানে এটা ধরবে ওটা ধরবে, টানাটানি করবে। এই যে দেখবেন আমি জাম্বুরাটা কাটতে গিয়ে কতবার হাত সরাই, সে কিন্তু অলরেডি আমার পাশে বসে সব কিছু ধরে টানাটানি করছে এবং কি থালা বাসন থেকে জিনিস নিয়ে নিয়ে হচ্ছে নিচের দিকে ফেলছে, মশলাটা ধরে টানছে। মানে ওর কাহিনী যদি আমি বলি কোনোভাবেই শেষ হবে না, আপুরা শুধু হাসতেই থাকবে। সারাদিন বাচ্চাদেরকে নিয়ে এত পরিশ্রম করার পরও কিন্তু যখন ওদের ঘুমন্ত চেহারাটা দেখি এত বেশি মায়া লাগে, এত খারাপ লাগে, মানে বলার মতো না। আমি কিন্তু ওইভাবে বাচ্চাদের বকাঝকা খুব একটা করি না, কিন্তু তারপরেও মনে হয় ওদেরকে আরও একটু আদর করতে পারতাম, তখন এই আদরটুকু না করে আমি এই কাজটা করছিলাম। মানে অনেক মায়া লাগে বাচ্চাদের ঘুমন্ত চেহারা দেখলে। আমার মনে হয় এটা শুধু আমার না, প্রতিটা মায়েরই একই অবস্থা। তো এই যে এখন যে জাম্বুরাটা আমাকে কাটতে দেখছেন, এটাকে হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে দিয়েছে, আপনাদের ভাইয়ার এক কলিগ আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। তো ওনাদের হচ্ছে গ্রাম থেকে চাল, তারপর অনেক ধরনের জিনিসই পাঠায়, নিজেদের জমিতে হয় আর কি, যেগুলো তাদের বাড়ির গাছের। তো এই জাম্বুরাটা দিয়েছে, সাথে অনেক ধরনের আচার দিয়েছিল। জাম্বুরাটা কাটতে গিয়ে এক প্রকার যুদ্ধ আমাকে করতে হলো, তবে যুদ্ধতে শেষমেশ আমি সাকসেস হতে পেরেছি। তো এখন হচ্ছে প্লেটে করে নিয়ে এখান থেকে ভাগবো কোনো রকম, বিছানায় বসে তারপর হচ্ছে নিজে খাবো, ওদের মুখেও একটু একটু দিব, কারণ এখানে আর সুন্দর করে ডেকোরেশন করার মতো কোনো সুযোগ নেই। তো দ্রুত এখান থেকে যেতে পারলেই বাঁচি, এমন একটা অবস্থা করে ফেলেছে। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমার যেসব আপুরা আমার সঙ্গেই ছিলেন তাদেরকে বলবো, এখনও ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে আপুরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে যারা এখনও জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের চুলে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু একবার হলেও আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখবেন আপুরা। আমি নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করে থাকি। এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে ড্যামেজ চুল রিপেয়ার করে চুল অনেক বেশি সফট, শাইনি, সিল্কি হবে। আমার তেল কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আর আমার তেল কতটা কার্যকারী এটা কিন্তু আমার কথা আপনাদেরকে বিশ্বাস করতে হবে না, আমি একটু পরে স্ক্রিনে বেশ কিছু রিভিউ দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের তেল একবার যে ব্যবহার করেছে সে কিন্তু আমাদের রিপিট কাস্টমার হয়ে গিয়েছে। আমাদের তেল এতটাই ভালো যে আমাদের এই তেলের পাশাপাশি কিন্তু আপনাদের এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করতে হবে না। রেগুলার আপনারা যে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করেন সেটাই কিন্তু করতে পারবেন। 2.5 বছর প্লাস বেবি থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার পেজ রোজা রকমারি।
এখানেও ভিজিট করে তারপর হচ্ছে আপনারা ইনবক্সে আমাদের কাছ থেকে তেল অর্ডার করতে পারেন। এছাড়াও স্ক্রিনে আমি একটি নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারের মধ্যে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি বেশ কিছু কাস্টমার রিভিউ স্ক্রিনে দিয়ে দিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের তেলটা কতটা ভালো। তো আপুদেরকে বলবো, যারা চুলের সমস্যায় ভুগছেন তারা এদিক সেদিক তাকিয়ে ভেবে সময় নষ্ট না করে দ্রুত আমাদের কাছ থেকে তেলটি নিয়ে ফেলুন। শীতের সময় কিন্তু সবারই চুলে খুশকির সমস্যা এবং কি চুল ঝরে যাওয়ার সমস্যা থাকে, তো এই সমস্যা থেকে চুলকে বাঁচাতে দ্রুত আমাদের এই তেলটি অর্ডার করে ফেলুন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।